আমরা ছিঁড়া টাকা কিনি, নতুন টাকা বিক্রি করি।
আমরা এই যে যেগুলা দুই টুকরা তিন টুকরা ওগুলা নেওয়া হয়, যেগুলা পুরা ইঁদুরে খাওয়া, মানে উলিয়ে খাওয়া, এই এই তেলাপোকায় খাওয়া, ওইসব টাকা আমরা সংগ্রহ করি, এরা নিয়ে আসে মানুষ।
যদি ছিঁড়া বেশি হয় সেই ক্ষেত্রে একটু কম দেই, আবার যদি কম হয় তাহলে বেশি দেই, একশো টাকা, আশি টাকা দেই, নব্বই টাকা দেই, এরকম। নতুন টাকা হাজারে পঞ্চাশ টাকা, একশো টাকা এরকম।
আমরা এখানে ছিঁড়া টাকা কিনি, বিদেশি টাকা কিনি, নতুন টাকা বিক্রি করি, দশ বিশ একশো পঞ্চাশ পাঁচ এসব নতুন টাকা বিক্রি করি, ঠিক আছে। আর ছিঁড়া টাকা মনে করেন আমরা শতকরা বিশ টাকা রাখি, তিরিশ টাকা রাখি, মানে টাকা বুঝে আর কি রাখি, কথাটা বুঝছেন?
কতটুকু ছিঁড়ে হইলে আপনার সাধারণত
সব ছিঁড়াই নেই, মানে টাকা দেখতে হয় আমাদের, টাকা না দেখে আমরা বলতে পারবো না আর কি, কথাটা বুঝছেন? টাকা দেখলে আমরা ওই টাকা অনুযায়ী আমরা দাম বইলা দিই যে এই কয় পার্সেন্ট আপনি পাবেন।
সেক্ষেত্রে এই টাকাগুলো আপনারা কি করেন সাধারণত?
এই টাকাগুলো আমরা ব্যাংকে জমা দিয়ে দিই, ব্যাংকে জমা দিয়ে আলা ওদিকে একটা পার্সেন্টেজ কাটে আমরা টাকাটা পাই।
নতুন টাকা কিভাবে বিক্রি করেন?
নতুন টাকা হলো এই এখন তো এই সিজনে বিক্রি হয় না, ঈদের সময় বিক্রি হয় বেশি। ঈদের সময় মনে করেন দশ টাকায় আড়াইশো টাকা, বিশ টাকা আড়াইশো, এমন আর কি বিক্রি করা হয়। একশো হ্যাঁ হ্যাঁ, মানে বারোশো পঞ্চাশ টাকা, মানে এক হাজার টাকা থাকে বারোশো পঞ্চাশ টাকা নেই, বিশ দশ পাঁচ টাকা নিয়ে এলো এই দুশো টাকা।
টাকা বেশি নেন?
আমরা এই যে যেগুলা দুই টুকরা তিন টুকরা ওগুলা নেওয়া হয়, যেগুলা পুরা ইঁদুরে খাওয়া, মানে উলিয়ে খাওয়া, এই এই তেলাপোকায় খাওয়া, ওইসব টাকা আমরা সংগ্রহ করি, এরা নিয়ে আসে মানুষ।
আপনারা তারপরে এই টাকাগুলো কি করেন?
এগুলো আমাদের কিছু বড় বড় পার্টি আছে, তারা কিনে নিয়ে আসে, আমগরে তো বাংলাদেশ ব্যাংকে দেয় নাই, এই এক পিস দেয় গেলে, যে কোনো লোক গেলে এক পিস দুই পিস দেয়, এর বেশি দেয় নাই। তো এরা আবার লোকাল ব্যাংকে দেওয়া দেয়, লোকাল ব্যাংক আবার বাংলাদেশ ব্যাংকে ট্রান্সফার করে।
আর নতুন টাকা কিভাবে?
নতুন টাকায় বিক্রি করি, এই যে শতকরা মনে করেন না হয়তো দুই টাকা করে পড়ে, এক হাজারে বিশ টাকা। এখন মোটামুটি আর কি, বেশি একটা চলে না, দু একজনে নেয়, হয়তো অফিসে কাজে লাগে, অফিসিয়াল কাজে লাগে। আর যারা পুরান টাকা নেয়, এই যে পুরান টাকাও বিক্রি হয়, এগুলো এই যে গাড়ির কাউন্টারে লাগে, আবার হোটেলে হোটেলে ভাঙতি টাকা লাগে, তো তারা নিয়ে সংগ্রহ করে আমাদের কাছ থেকে।
এগুলা বেশি না, এগুলা মনে হয় না এক হাজার নিলে দশ টাকা।
ভাই কি টাকা এক্সচেঞ্জ করতে এসেছেন এখানে?
জি জি আমি এদিকে টাকা এক্সচেঞ্জ করতে জি, আমি করেছিলাম।
করতে পারছেন?
যা সমস্যা হচ্ছে, আমার কাছে অ্যাকচুয়ালি তিনটা একশো টাকার নোট ছিল, আনফর্চুনেটলি সেটা দুই ভাগ হয়ে গেছে, দুই টুকরা করে তো ছয় টুকরা হয়ে গেছে। সো আমি ওইটা আমার ড্রয়ারে রেখে দিয়েছিলাম যে পরে এদিকে এসে শুনেছি এক্সচেঞ্জ করে সবাই, সো আমিও আসবো ওইভাবে। বাট the thing is, দুইটা আনফর্চুনেটলি কেউ নিয়ে চলে গেছে। সে মনে করেছে এটা অ্যাকচুয়াল নোট ছিল, বাট তার সে একটা পরে ধাক্কা খাবে। সো আমার কাছে অ্যাকচুয়ালি ওরকম টাকা নেই, সো I thought যে এটা ট্রাই করে দেখি কত হয়। সো আমি আঙ্কেলকে বললাম, আঙ্কেল এই স্টোরি এনেছিলাম, বাট উনি একজন নিয়ে চলে গেছে। সো লেটার আঙ্কেল বললো এটা তো তেমন ভ্যালু নাই, but I can give you twenty টাকা। সো ইয়া, কিছু না পাওয়া যায় টোয়েন্টি টাকা is far better, I guess. Thank you.